আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই দিনে কিন্তু আমের বত্তাটা সবচেয়ে জনপ্রিয় হয়ে থাকে সবসময়। হ্যাঁ বন্ধুগণ, এটাই বাস্তব। যারা ভালো আম কাটতে জানে তারাই কিন্তু আম কাটে। এবং দেখতে পাচ্ছেন সিনেমাটিক শটগুলো খুবই অসাম। এবং গ্রামে কিন্তু হ্যাঁ বন্ধুগণ, আম খাওয়াটা আসলে মজাই আলাদা এই দিনে। তো এরই পাশে কিন্তু একটি খাল দেখতে পাচ্ছেন। আর আমাদের বড় ভাইরা খুবই আম কাটে, খুব আমাদের যত্ন সহকারে আম কাটিয়ে খাওয়াবে মাশাআল্লাহ। তো আমি আপনাদেরকে দোয়া করি আপনারা যেন এভাবে করে আমাদেরকে খাওয়াই দেন। আসলে কাঁচামরিচ আমের সাথে কিন্তু যায় না, আমের সাথে কিন্তু পোড়া মরিচই যায়, কিন্তু যাক তারপর খুবই প্রিটি গুড। আমরা এখন টেস্ট করতে আছি, তো বড় ভাইরা টেস্ট করতে আছে, চিনি দিতে আছে, এখানে লবণ। হ্যাঁ বন্ধুগণ, এখন খাওয়াও চলছে। ও কি সুন্দর ভালো লাগছে রে, সেই স্বাদ, এত স্বাদ কে, আহা মজা, কি আরাম, আরামসে খেয়ে। কিন্তু আমি তো আসলে ভিডিও করি, কিন্তু এরপরে আমাকে খাইয়ে দেয় আমার চাচা যান রুবেল কাকা। তো খুব খুব ভালো লাগবে।